নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, শীষ পালংয়ের চচ্চড়ি হবে। তো এখানে প্রথমে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, 4 চামচের মতো তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, একটু ধনে দিয়েছি, গোটা ধনে। তো দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়েছে, তারপরে সবজিগুলো তুলে দিয়েছি। এখানে শীষ পালং আছে ছোটো ছোটো করে কাটা, আর মটরশুঁটি আছে, গোটা গোটাই মটরশুঁটি দিয়েছি, আলু আছে, মূলো আছে, রাঙালু আছে, শিম আছে। তো সবজিগুলো তুলে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। তো 2 মিনিট পরে ঢাকনা খুলে সবজিটাকে ভালো করে নেড়ে নেব। এখন শীতকালে শীষ পালং কিন্তু খেতে খুবই ভালো লাগবে, মাছের মাথা দিয়ে করলে তাহলে তো কোনো কথাই নেই। এরপরে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে নামানোর আগে একটু চিনি দিয়ে ভালো করে বেশ ঘন্ট ঘন্ট করে নামিয়ে নেব। একটু গরম মশলা দিচ্ছি নামানোর আগে, অল্প পরিমাণে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চচ্চড়িটা হয়ে গেছে, শীষ পালংয়ের চচ্চড়ি বেশ একটু গ্রেভি টাইপেরই হয়েছে, ভাতে মাখিয়ে খেতে খুবই ভালো লাগবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। এরপরে বিট আর পেঁয়াজ কলি একসঙ্গে ভেজে নেবো। লবণ হলুদ মাখানো ছিল, তেলের মধ্যে তুলে দিয়েছি। তো একটু ভাজা ভাজা করে নেব। মেয়ে বলছে পেঁপে খাবো, পেঁপেটা ছাড়িয়ে দাও। তো ওকে পেঁপেটা ছাড়িয়ে দিয়েছি। এরপরে আমি চিকেন কষা করব। তো প্রথমে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি। তো অল্প পরিমাণেই মাংস আছে। তো মেয়ে বলছে যে আমাকে একটু কষা করে দেবে, আজকে আর ঝোল খাবো না। তো এর মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বড় বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি দিয়েছি, একটা টমেটো দিয়েছি, গোটা টমেটো, আর আদা রসুন পেস্ট হচ্ছে 2 চামচের মতো দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো আলু ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে চিকেনটাকেও ভেজে নিয়েছিলাম, অল্প পরিমাণে চিকেনটা রয়েছে।
তো সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে গুঁড়ো মশলাগুলো সব অ্যাড করব। তো এখানে লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণে গ্রেভি থাকবে সেরকম করেই নামিয়ে নেব। তো অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব আর সামান্য পরিমাণে চিনি দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মেয়ে বলেছে আজকে কষা খাবো, তো সেই জন্যেই কষা বানানো হচ্ছে ওর জন্য। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।